প্রবলেম সলিউশন চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সম্প্রতি OBC-A ও OBC-B ক্যাটাগরির একটি নতুন তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে 140টি গোষ্ঠীকে ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে 49টি OBC-A এবং 91টি OBC-B ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। যাদের কাছে পুরনো OBC-A অথবা OBC-B certificate রয়েছে, তাদের এখন নতুন তালিকা অনুযায়ী সার্টিফিকেটটি অনলাইনে আপডেট করা বাধ্যতামূলক, কারণ পুরনো অনেক তালিকায় গোষ্ঠীর অবস্থান পরিবর্তন করা হয়েছে। ধরুন আপনার বর্তমান সার্টিফিকেটটি OBC-A ক্যাটাগরিতে উল্লেখ করা রয়েছে, কিন্তু নতুন যে তালিকাটি এসছে সেক্ষেত্রে আপনার OBC এটি OBC-B তে চলে গেছে। এমন ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনলাইনে সার্টিফিকেটটি আপডেট করতে হবে, আর যদি কোনো পরিবর্তন না হয় তাও আপনাকে অনলাইনে সার্টিফিকেটটি আপডেট করে নিতে হবে। তো আপনাদের তালিকাটি চেঞ্জ হয়েছে কিনা সেই তালিকাটি কীভাবে আপনারা চেক করবেন, সেটি চেক করার জন্য আমি একটি PDF link ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আপনারা PDF লিঙ্কটি ডাউনলোড করুন এবং আপনারা দেখে নিন আপনাদের গোষ্ঠীটি OBC-A থেকে OBC-B তে কনভার্ট হয়েছে কি না OBC-B থেকে OBC-A তে কনভার্ট হয়েছে। আপনারা ওখান থেকে চেক করে নিতে পারবেন। যদি আপনাদের ক্যাটাগরি পরিবর্তন হয় তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অনলাইনে আপডেট করে নেবেন, আর যদি আপনাদের পরিবর্তন না হয় তাও আপনারা অনলাইনে সার্টিফিকেটটি আপডেট করে নেবেন। এখানে একটি PDF আপনারা দেখতে পাচ্ছেন, এই PDF লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে চেক করে নেবেন আপনাদের ক্যাটাগরি যদি পরিবর্তন হয়। এখানে অনেকগুলো ক্যাটাগরি দিয়েছে যেগুলো এ তে বি তে গেছে বা বি থেকে এ তে এসছে, তো আপনারা চেক করে নেবেন আপনাদের ক্যাটাগরিটি পরিবর্তন হয়েছে কিনা। যদি পরিবর্তন হয় অবশ্যই আপনারা মনে রাখবেন আপনাদেরকে সেটা অনলাইনে আপডেট করে নিতে হবে, আর যদি পরিবর্তন না হয় তাও আপনারা আপডেট করে নেবেন, যাতে পরবর্তীকালে আপনাদের কোনো অসুবিধা না হয়। এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।